খাই, ও তো পদে পদে রান্না ভালোবাসে। আমি কত কত সদাই ও দশটায় সকালে ঘুমের তুই দেয় ওই দুধ চা যা যা খাবার খাইয়ে দরজা লাগাই দেয়, আবার ঘরটা বাইরে, আবার যে ঘরে যায় ঘুমায়, আবার দুপুরে রান্না করে পাতাই থই, দুপুর দরজা খুললে খাইয়ে আবার ওই মোবাইল, সারাদিন মোবাইল। আর কয় কি মা ওর রাত্রি চারটে মতো মোবাইল চালায়, রাত চারটে পর্যন্ত, রাত চারটে মতো আমার খাওয়ালে পাশে থেকে ঝগড়া একদম কইরে তারপর চালায় মোবাইল। চব্বিশ ঘন্টা হাতে ওর মোবাইল, চব্বিশ ঘন্টা কোনো কাজ নাই, এক গাছ কুটা দুই ভাগ করে নাই, খালি পায়খানা প্রস্তাব করছে আর খাইছে। এই কাজের বাড়ি কাজের মহিলার তো দিছে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক অদ্ভুত আমাকে না।
কাজ করে মানে মানে পলাশের ওই যে কাজের বেটি হ্যাঁ যোগ্য ও না, আর ও ওর খাট পলঙ্ক ওরম রয়েছে। ও
সমস্যাটা তো শুরু থেকেই, আড়াই বছর তিন বছর, ঠিক আছে।
শুরুতেই সমস্যা, বাইরে
আমি তো
এই
কি
কই নাই, কেউ
যদি ঠিক
সমস্যা
কই নাই,
আছে আগেরটাই,
আগে কই নেই কে, মান সম্মান যাবে তার জন্যে যে
ও রাগ করছে মান সম্মান যাবে।
কিন্তু এটা দুই মাস ছয় মাস।
বিয়ের ডেট পড়ছে।
আমি আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছিলাম লাস্টবারের মতো, দেখলাম আরে রক্ত, আমার দুই হাতে কত যে রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত। আমার হাজবেন্ড অনেক কষ্ট পেয়ে মারা গেছে, অনেক কষ্ট পেয়ে মারা গেছে। আমি জীবনে ভুলতে পারবো না, আমার সারা জীবনের আক্ষেপ থাকবে। আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো? ও নিঃশ্বাস নিতে পারতেছে না, ওর গা কত যে শক্ত ছিল, ঠান্ডা ঠান্ডা, ওর হাত পা শক্ত, ও যে কত সুন্দর ছিল, ও যে কত সুন্দর ছিল, আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে, আমার লাইফে দেখি নাই। ও আর আসবে না, ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না। ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না, যাওয়ার আগে আগে আমার একবার হাগও করলো না, জড়িয়েও ধরলো না, ও নিজের মতো চলে গেল। কত অভিমান, কত কষ্ট নিয়ে যে ও চলে গেল, কত অভিমান নিয়ে চলে গেল। আমাকে নিয়ে যেতে পারতো, ও তো আমাকে ভালোবাসতো, ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না। ও তো আগে আমাকে শুট করতে পারতো, তারপর তো নিজেকে শুট করতো, দুজনে একসাথে চলে যেতাম, তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না। আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া, এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে, আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল। ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর, ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর। কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল, ওর স্বর্ণ বেশি নাই। আমাদের বাসা তো সিলগালা করা আছে, টিম ঢুকুক বাসায়, টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক, দেখুক তারা কয়টা স্বর্ণ আছে।
ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল, যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি।
এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাঁদছে, আপনার মতো যারা ফেস করে এখানে।
আমার শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না। আমার স্বামী আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে।
দেখুন, উনি দুবার স্ট্রোক করেছে সুস্মিতার বাবা।
আমার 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 স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে।
এখানে ঘর এখনো শোকে স্তব্ধ। এখানে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত এখানে কাঁদতে কাঁদতে।
আমার স্বামী অনেক অভিমান, অনেক আফসোস নিয়ে মারা গেছে। ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে তার ছেলে কি সে সুখী থাকবে, সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে।